রাজ্যে এই প্রথম কর্মসংস্থানের লক্ষ্যে মালদার গাজোলে শুরু হলো রোজগার মেলা। তৃণমূল পরিচালিত গাজোল পঞ্চায়েত সমিতির সহযোগিতা এবং তপশিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র নামক একটি সংগঠনের উদ্যোগেই সরাসরি বেশ কিছু বেকার যুবক যুবতীদের হাতে বেসরকারি সংস্থার বিভিন্ন পদে কাজের জন্য নিয়োগপত্র তুলে দেওয়া হলো এই মেলার কর্মসূচি থেকে। মঙ্গলবার মালদা জেলার গাজোল ব্লকের পঞ্চায়েত সমিতি সংলগ্ন একটি সাংস্কৃতিক ভবনে এই রোজগার মেলা অনুষ্ঠিত হয়। সেখানে গাজোল সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষিত ছেলেমেয়েরা নিজেদের জীবনপঞ্জি সহ সমস্ত নথিপত্র নিয়ে উপস্থিত হন। এরপরে প্রশ্ন উত্তর এবং মেধাবী পনা খতিয়ে দেখেই এই নিয়োগপত্র দেওয়া হয়। সংশ্লিষ্ট সংগঠনের সূত্রে জানা গিয়েছে, পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রান্তে বেসরকারি বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠানগুলিতেই রোজগার মেলার মাধ্যমে শিক্ষিত ছেলেমেয়েরা বিভিন্ন পদে কাজের সুযোগ পাবেন। এই সংগঠনের মাধ্যমে বিভিন্নভাবে এই রোজগার মেলার প্রচার তুলে ধরার কাজ শুরু করা হয়েছে। আগামী বছর মার্চ মাসের মধ্যে প্রায় দশ হাজার বেকার ছেলে মেয়েদের এই রোজগার মেলার মাধ্যমে কর্মসংস্থান পাইয়ে দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সৌমেন কোলে, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, তৃণমূল পরিচালিত মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুটু প্রমুখ। এদিন প্রায় একশো জন চাকরি প্রার্থী সরাসরি ইন্টারভিউতে যোগ দেন। প্রান্তিক এলাকার যুবক কর্মপ্রার্থীদের কাজের অধিকারকে বাস্তবায়ন করার মধ্যে দিয়ে এক বিশাল অংশকে যুক্ত করার স্বপ্ন সার্থক করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। আশা করি প্রাথমিক পর্যায়ে পুজোর আগেই বেশ কিছু কর্মপ্রার্থীর মুখে আমরা হাসি ফোটাতে পারব। গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন এবং মালদা জেলা পরিষদের নির্বাচিত সদস্য দীনেশ টুডু বলেন, সৌমেন কোলের সুপরিকল্পিত কর্মযজ্ঞে রাজ্যের সবচেয়ে বড় ব্লকের যোগদান এই বাংলাকে নতুন দিশা দেখাবে।
করতে হবে থাকবে। আমি একটু আগে পরিণত না হয় তার জন্য হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমি চেষ্টা করবো আপনাদের কাছে, যাতে আপনারা আপনাদের সিলেকশনটা অন্তত হতে পারে। তাই আপনার ধৈর্য ধরে বলছি, দুটো জিনিস আমরা আপনাদের কাছে নেব।
জয় শ্রী শম্ভু, নমস্কার। আমি সৌমেন কোলে, সম্পাদক তফসিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র। আমরা আজকে আমাদের সংস্থার উদ্যোগে এবং এই মালদা জেলা গাজোল ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল ভাই আমার ডান দিকে আছেন, এনার এবং মালদা জেলার জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু মহাশয়ের সংমিশ্রণে আমরা মালদা জেলার গাজোল ব্লকে অন্নদাশঙ্কর সদনে, অর্থাৎ এই ব্লকের আন্ডারে যে গভর্নমেন্ট হল আছে, সেখানে আমরা একদিনের নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রোজগার মেলা, যাকে জব ফেয়ার বলা হয়, এটা আমরা অনুষ্ঠিত করলাম। অলরেডি এটা চলছে। আমাদের লক্ষ্য হচ্ছে পশ্চিমবঙ্গের বেকারত্ব দূরীকরণ কিভাবে করা যায়, সবাই শুধু সরকারি চাকরির আওতায় কিভাবে যেতে পারবো সেই নিরিখেই কিন্তু রয়েছে। অথচ সবার মাথায় থাকা দরকার সরকারি সরকারি চাকরির জায়গাটা খুব সীমিত। স্বপ্ন দেখা ভালো, অবাস্তব স্বপ্ন দেখে কোনো লাভ নেই। আমাদের সংস্থার নাম নিশ্চয়ই প্রত্যেকে আপনারা জানেন, তফসিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র। আমাদের সংস্থার সাথে দশ হাজার কর্মী যুক্ত আছে, যাদের ভবিষ্যৎ অলরেডি পাকাপাকি হয়ে গেছে। এটা আমি চার তারিখ গত মাসে জুলাই মাসে একটা প্রেস কনফারেন্স করে আপনাদের মাধ্যমে জানিয়েছিলাম। তো এটা আমাদের একটা যোজনা বা পরিকল্পনা ছিল যে যখন আমাদের জায়গাটা পাকাপাকিভাবে হয়ে যাবে, তারপর আমরা চেষ্টা করব পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে গ্রাম বাংলায় প্রত্যেকটা পঞ্চায়েতের আন্ডারে যে সমস্ত গ্রাম আছে বা পঞ্চায়েতের সমিতির আন্ডারে যে সমস্ত পঞ্চায়েত, সেই এলাকায় গ্রাম্য এলাকায় যে সমস্ত মানুষ আছে, বেকার যুবক যুবতীরা ঘুরে বেড়াচ্ছে আনাচে কানাচে, একটা জায়গা আছে যেখানে কাজের জোয়ার আছে সেখানে লোক নেই, আর এখানে লোকের জোয়ার আছে কাজ নেই। এই দুটোকে সংমিশ্রণ করার জন্যই কিন্তু আমাদের আজকের এই পরিকল্পনা। আমাদের সংস্থার উদ্যোগে এখানে বিভিন্ন কোম্পানির সাথে আমাদের টাই আপ আছে, যাদের মাধ্যমে তাদের এই রোজগারের জায়গাটা হবে। এবং আমাদের যেটা লক্ষ্য সেটা হচ্ছে মিনিমাম থেকে মিনিমামতম যারা এখানে আজকের এই জব ফেয়ার থেকে যারা কর্মসংস্থানের পাকাপাকি জায়গা পাবে, আমরা যে বেশ কিছু কর্মীদের হাতে যারা এইখানে কর্মসংস্থানের আওতায় আসবে তাদের হাতে কিন্তু আমরা অফার লেটারও তুলে দেবো। যতজন সিলেকশন হবে আমরা চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্টই আজকে আমরা তাদের অফার লেটার তুলে দেওয়ার চেষ্টা করব। তার কারণ হচ্ছে এই ধরনের মেলা, আপনারাও সাংবাদিকতা লাইনে আছেন, নিশ্চয়ই আপনারা আমার সাথে একমত হবেন, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সারা বছর বিশেষ করে শীতকালীন সময়ে পুষ্প মেলা, কৃষি মেলা, বস্ত্র মেলা, বই মেলা অ্যান্ড এটসেট্রা এটসেট্রা বিভিন্ন মেলা দেখেছেন, কিন্তু জব ফেয়ার বা রোজগার মেলা মানে গুটি কতক দেখেছেন বলে আমার মনে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সংস্থার যে অ্যাডভাইজারি টিম আছে, আমাদের সংস্থার যে জোনাল টিম আছে, বিভিন্ন আমাদের যে গভর্নিং বডি সহ বিভিন্ন যারা আছে তাদের সাথে আমরা একটা যৌথভাবে আলোচনা করেছিলাম যে আসুন সবার ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের সংস্থার সাথে দশ হাজার কর্মীর যেমন পরিশ্রমটা একটা জায়গায় এসে সফলতা আমরা পেয়েছি, আসুন আমাদের মাধ্যমে যদি আরো বেশ কিছু মানে কয়েক হাজার থেকে তারও বেশি আমাদের একটা লক্ষ্য নেওয়া আছে যে আগামী দু বছরের মধ্যে আমরা এই কর্মসংস্থানের জায়গাটা প্রায় এক লক্ষর কাছাকাছি নিয়ে যাব দু হাজার ছাব্বিশের থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত। সেটারই শুরুয়াত আজকে তেরোই আগস্ট দু হাজার চব্বিশে গাজল ব্লকের এই মঞ্চ থেকে আমরা সূচনা করলাম এবং এই যোজনাটা আমরা রাখবো প্রত্যেক মাসেই একাধিক, একটার জায়গায় দুটো, প্রয়োজনে তিনটে করে কিন্তু ঠিক এই যোজনা হবে। পশ্চিমবঙ্গে এমন কোনো জেলা হবে না যেখানে এই জব ফেয়ার অনুষ্ঠানটা কিন্তু হবে না। তাহলে এই জব ফেয়ারের মাধ্যম দিয়ে আমরা চেষ্টা করব যে গ্রাম বাংলায় যে পিছিয়ে পড়া এলাকা, যেখানে পিছিয়ে পড়া হোক আর ডেভেলপমেন্ট হোক, সেখানে যে বেকার যুবক যুবতীরা আছে তারা কর্মসংস্থানের আওতায় আসুক, তাদেরকে নিয়েই যে আমাদের সংস্থার ভাবনা, সেই ভাবনাটাকে সম্পূর্ণ রূপ দেওয়ার জন্যই আজকের এই যোজনা। জয় শ্রী শম্ভু, নমস্কার। সেখানে আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্য টিম এসেছে দিল্লি থেকে, তারা এখানে বেশ কয়েকজনকে প্রশিক্ষণ অলরেডি দিয়ে দিয়েছে, তাদের মাধ্যমে অলরেডি লাইভ ইন্টারভিউ চলছে, আপনারা সেটাকেও রেকর্ডিং করতে পারেন এবং তাদের যে লেটার দেওয়া হবে আপনি একটু ওয়েট করুন, সেই লেটারের কপি আপনারা পেয়ে যাবেন। সে কীভাবে সৃষ্টি আমরা করছি, আমরা এটা শুরুয়াত করলাম। আমাদের লক্ষ্য আছে যে বিফোর পূজা, বিফোর পূজা আমার লক্ষ্য আছে যদি ঠিক ঠিক মতো আমরা কমিউনিকেশন করতে পারি কোম্পানি আর এই যে কর্মী বা যারা যুবক যুবতীরা রয়েছে তাদের মাধ্যমে ঠিক মতো মেলবন্ধন ঘটাতে পারি, এটা আমার আমার টার্গেট বলছি। টার্গেট তো মানুষ একটা রাখে, তো টার্গেট যদি ঠিকঠাক থাকে আমার লক্ষ্য আছে এক হাজার জনকে আমি এই কর্মসংস্থান আনার জন্য চেষ্টা করব বিফোর দুর্গাপূজা। আপনার নাম আর আমার নাম সৌমেন কোলে, সম্পাদক তফসিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প। জয় শ্রী।
কেমন লাগছে?
এখানে এসেছিলাম আমাদের গাজল ব্লকে অন্নদা শঙ্করে এই যে ইন্টারভিউ হলো, এটা হচ্ছে তপশিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এর থেকে একটা মিটিং আমাদের এই যে I card দিয়েছিল, তার সঙ্গে বেকারের বেকারদের একটা কাজের সুযোগের জন্য আর কি ইন্টারভিউ হলো।
এটা কি রোজগার মেলা?
রোজগার, হ্যাঁ,
মানে কেমন লাগছে যে এই যে যদি কাজটা যে পান,
না ভালো লাগছে এখন, তবে জানা নেই যে কি কাজ হবে, এগুলো ট্রেনিং প্রাপ্ত হবে নাকি শুনছি।
মানে কতটা এই যে কাজ ছিল না, কতটা অসুবিধার মধ্যে ছিলেন, এখন কাজটা হলে কতটা সুবিধা হবে আপনাদের?
বুঝতে পারলাম।
আপনাদের
ও হলে তো ভালোই হয়, বেকারদের একটা অনেকটা ইয়ে হবে, ভালো সুবিধা হবে।
আপনার নাম?
বিশ্বনাথ মাহাতো।
এখানে সরাসরি ট্রেনিং হলো, ওই ইন্টারভিউ, সরাসরি ইন্টারভিউ হলো,
হ্যাঁ, না ট্রেনিং না, ইন্টারভিউ।
কি বললো তারপরে ইন্টারভিউ?
তারপরে বললো এটা মেল আইডি বা ফোন নাম্বারে যোগাযোগ করবে আর কি, জানাবে।
কি নাম আপনার?
বিশ্বনাথ মাহাতো।
আমি গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে অত্যন্ত খুশি, কারণ আমাদের আমার যে ব্লক, আমার যে এলাকা, তাতে এখানে এটা এসটি অধ্যুষিত এলাকা। এখানে আমার আদিবাসী ভাই বোনরা এবং তপশিলি ভাই বোনদের অবস্থানটা বেশি, প্রায় সেভেন্টি পার্সেন্ট। আমি দীর্ঘদিন চাইছিলাম যে কী করে এটাকে সমস্যার সমাধান করা যায়। যাই হোক, আজকে তপশিলি জাতি ও উপজাতি আমাদের যে সংস্থা কেবিএসকে এনার যে সর্বভারতীয় সাধারণ সম্পাদক সৌমেন কোলে মহাশয়ের সঙ্গে গত এক মাস আগে আমার একটা মিটিং হয়, সেখানে উনি আমাকে এই সম্পর্কে বলেছিলেন এবং আমিও সেখানে তার সদুত্তর দিয়েছিলাম যে দাদা, আপনি আমার অঞ্চলে আসুন, আমার ব্লকে আসুন, কারণ আমার ব্লকে seventy percent S T S C অধ্যুষিত বাস। চাইছি আগামী দিনে যদি কিছু ভাই বোনদের হয়ে, বিশেষ করে এসটি ভাইদের নিয়ে কিছু কর্মসংস্থান সুযোগ করা যায়, তাহলে বর্তমান যুগে যা সমস্যা, বেকারত্বের জ্বালা বা কর্মসংস্থানের যে অভাব বা চাকরির ক্ষেত্রে যে সমস্যা, সেটাকে যদি আমরা বিভিন্ন কোম্পানি হোক বা বিভিন্ন সংস্থাকে এটাকে যদি কাজে লাগিয়ে যদি আরও এটাকে আমরা অনেকটা কাজে লাগাতে পারি ছেলেপেলেদের, তাহলে আগে আগামী দিনে আমার ব্লক একটা অন্য জায়গায় যাবে এবং নতুন পথের দিশা দেখবে। সেই ফলস্বরূপ আজকে আমাদের বিএসকে সংস্থা এবং আমাদের দাদা সাহেব সর্বভারতীয় সাধারণ সম্পাদক, উনি আমার ডাকে সাড়া দিয়ে আজকে গাজোলে এসে যে প্রোগ্রামটা করলেন, আমরা অত্যন্ত খুশি। আমি চাইছি এভাবে আরও আগামী দিনে আমাদের সাথে এই সংস্থার সাথ দিক, তাহলে চেষ্টা করবো গাজলের যে বেকারত্বের জ্বালা, এই কর্মসংস্থানের জ্বালা অনেকটাই সেটা প্রশমিত হবে এবং গাজল ব্লক আমার এক নতুন পথের দিশা পাবে। হ্যাঁ, এবং আমি এই সংস্থাকে ধন্যবাদ জানাই।